আসসালামু আলাইকুম। গত একটি ভিডিওতে আমি এই রিমোটটা নিয়ে আলোচনা করেছিলাম, বলেছিলাম যে এই রিমোটটা দিয়ে 1000 এসি বা 1000 মডেলের এসি চালানো যায়। তো আজকে আমরা দেখব যারা কাস্টমার আছেন অথবা টেকনিশিয়ান আছেন তারা এই রিমোটটা কিভাবে কানেক্ট করতে হয় সেটা আমরা জেনে রাখবো। আর এই রিমোটটা কানেক্ট কিভাবে করতে হয় যারা জানেন তারা এই ভিডিওটাকে স্কিপ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তো প্রথমত হলো আমরা এই সাধারণ যে রিমোটগুলো আছে সেই রিমোটের মতো এর মধ্যে সবগুলো ফাংশন আছে, কিন্তু আপনি এই রিমোটটা যখন কিনে নিয়ে আসবেন, এই রিমোটটা কিনে নিয়ে আসার সাথে সাথে আপনারা ব্যবহার করতে পারবেন না। তাহলে আপনি ব্যাটারি এখানে ব্যাটারি অ্যাক্সেস দেওয়ার পরে ব্যাটারি ঢোকানোর পরে আপনাকে কি করতে হবে, এখানে আপনি দেখতে পাচ্ছেন কিছু বাটন আছে। কমনলি যত ধরনের রিমোট আছে সব রিমোটের বাটনগুলো এখানে পাবেন। শুধু এক্সট্রা দুইটা বাটন আছে, সেটা হলো সেট বাটন এবং ওকে বাটন। তো আপনাকে প্রথমত কি করতে হবে, আপনার যে বাসার এসিটা আছে সেই এসিটাতে আপনার প্লাগ ইন করে তারপর অন করে দিয়ে রাখতে হবে এবং সেট বাটনটা আপনি 3 থেকে 5 সেকেন্ড সময় ধরে রাখতে হবে। ধরে রাখলেই এখানে আপনার ডিসপ্লের ভিতরে একেবারে ডান কর্নারের নিচে একটা নাম্বার ব্লিঙ্কিং করবে, যেটা 0 থেকে 999 নাম্বার পর্যন্ত কন্টিনিউ চলবে। তো আপনার সর্বপ্রথম কি করতে হবে যে এই প্লাস বা মাইনাস টেম্পারেচার যে বাটনটা আছে, এই প্লাস বা মাইনাস বাটন দিয়ে আপনি এক এক করে বাড়াবেন। অবশ্যই আপনার এসির দিকে তাক করে নিতে হবে। যে এসিটা কানেক্ট হবে আপনার এসির ভিতর থেকে একটা সিগন্যাল আসবে, আপনাকে একটা টিট করে শব্দ আসবে। এই শব্দটা আসার সাথে সাথে আপনি বুঝে যাবেন এটা কানেক্ট হয়ে গিয়েছে। কিন্তু এখানে একটা বিষয় হলো যে ধরেন আপনার 207 নাম্বারে আপনার কানেক্ট হয়েছে, কিন্তু দেখা যাবে যে আপনার কিছু ফাংশন কাজ করছে, কিছু ফাংশন কাজ করছে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে, আবার সেট বাটনটা প্রেস করে তারপর এখানে নাম্বারটা চেঞ্জ করে নিতে হবে। যখন নাম্বার চেঞ্জ হয়ে যাবে তখন আপনি কি করবেন, ওকে বাটনটা চাপ দিতে হবে। এটা হলো আমাদের একটা পদ্ধতিতে আপনি এই রিমোটটা এসির সাথে কানেক্ট করতে পারেন। এবং দ্বিতীয় আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো এই সেট বাটনটা আপনি জাস্ট প্রেস করে রাখবেন প্রায় 5 থেকে 7 সেকেন্ড। যখন 5 থেকে 7 সেকেন্ড চেপে রাখবেন, ধরে রাখবেন, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে অটোমেটিক নাম্বার উঠতে থাকবে। একই নিয়মে আপনার এই রিমোটটা এসির দিকে তাক করে ধরে রাখতে হবে, যেই নাম্বারটা কানেক্ট হবে ওই নাম্বারটা আপনার ফলো করতে হবে এবং সাথে সাথে সঙ্গে সঙ্গে ওকে চাপ দিতে হবে। এভাবে করে আপনার এই রিমোটটাকে আপনি কানেক্ট করতে পারবেন। আপনাদের যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে আমাদের এই ভিডিওতে যে নাম্বারটা আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।